একটু একটু তো বলতে হবে। হ্যাঁ ভাই, আমাদের আসিফ ভাই উনি টেকনাফ তেতুলিয়া শেষ করেছে, একটু নিয়ে আসলাম যে ভাটিয়ারিটা ঘুরতে। তো আসিফ ভাই কিছু একটু বলেন কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ আকবর ওরফে পঞ্চগড় এক্সপ্রেস। আমি ক্রস কান্ট্রি শেষ করলাম, যেটা প্রায় এক হাজার কিলোমিটারের মতো হয়। তো ক্রস কান্ট্রি শেষে শাহিম নিশু ভাইয়ের সাথে দেখা করলাম। তো ভাই এমন একটা জায়গা আমাকে নিয়ে, আমার লাইফে বেশি এক্সপিরিয়েন্স, আমি কোনো সময় পাহাড়ে উঠি নাই। এখানে ভাই আমাকে ডিরেক্ট পাহাড়ে উঠাই দিছে। আমাকে বল আমাকে বলছে যে যা যাবো আসবো, সুন্দর একটা জায়গা। তো এই ওমা আসে দেখি ভাই আমাকে পাহাড়ে উঠাই দিছে। এটা কোনো কথা গাইজ, আপনারা বলুন? আমি কোনোদিন পাহাড়ে উঠি নাই, পাহাড়ে উঠার এক্সপিরিয়েন্স নাই, এ লোক আমাকে পাহাড়ে উঠাই দিছে। দেখেন খালি বিশাল একটা ভিউটা দেখেন খালি।
সো thank you Asif ভাই, আপনারা সবাই আসবেন, চট্টগ্রাম দেখবেন, আমরা সবাই মিলে বাংলাদেশের সাইক্লিংকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ। এটা হচ্ছে হালি শহরের জমিদার বাড়িটা, এই যে দেখা যাচ্ছে। তো এখানে এখনো মানুষ যেহেতু থাকে এই জন্য রেস্ট্রিক্টেড। খুবই চমৎকার নিরিবিলি জায়গা হালি শহর, এবং ওদের এই আসগর আলী মসজিদটা। So thank you Star Education, back to bike. বেশি কিছু না, একটু ট্রেলার দেখানো হচ্ছে আর কি।
চমৎকার জায়গা, এটার নাম হচ্ছে জপমালার বাগান, মরিয়ম আশ্রমের ভিতরে। তো সুন্দর জায়গাটা গুছানো, সবাই আসবেন। Thank you. চমৎকার জায়গা, চমৎকার বন্য পরিবেশ। Thank you. চমৎকার জায়গা। আবার একটু ভিডিও করছি, যেহেতু জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আমার আমি জোস জায়গা। So thank you. Shah Akbari মসজিদে আছি, চমৎকার নিদর্শন আনোয়ারার। গম্বুজগুলো অনেক লম্বা এবং অনেক পুরানো একটা মসজিদ। সো thank you অনেকবার। রেভলিউশন ব্যাক টু বাইক, দেখা হবে আবার পরে। চমৎকার একটা জায়গা ধরা পেয়েছি ইন্ডিয়ান স্টাইলে, এটা আমি আর এদিকে একটা বস্তু যাচ্ছে, অনেক সুন্দর জোস। Hello U C B start revolution back to bike. আমরা আছি এখন পাঁচকড়ি জমিদার বাড়ি একটা জায়গা। তো এটা শিকারপুরে পড়েছে, আমান বাজার দিয়ে ঢুকতে হয়। এই যে জমিদার বাড়ির কাচারি ঘর। হাটহাজারী এলাকায় মোটামুটি অনেকগুলো জমিদার বাড়ি আছে। এই যে জমিদার বাড়িটা আমি দেখাচ্ছি, তবে সকালে আসবে এই জমিদার বাড়িটা, কারণ এখন রোদ ওই পাশে। তো বাংলাদেশের আনাচে কানাচে যে জমিদার বাড়ি, মসজিদ, মন্দির, গির্জা পুরান আমল ঘুরে দেখি, চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরতে। সো আমার সাথে আছে হ্যাঁ আমার সবসময় সঙ্গী নয়ন, পুরো রাইড দিয়ে থাকি। সো আবার একটু দেখাই। Thank you. Start revolution back to bike. Dham মন্দির। এই আসতেছে বিখ্যাত ব্যক্তি, এটা হচ্ছে ওদের ইসকন মন্দির, পুণ্ডরীক ধাম। এই যে এখানে জিনিসপত্র বেচা হয়। এটা খুব চমৎকার জায়গা।
অবশেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে আসলাম এবং আমাদের নয়ন সবসময় এই জায়গাটার মধ্যে <laughs> ছবি তুলে, ওর নাকি শরম লাগতেছে এই জায়গায় ছবি তুলতে। তো এটা মুক্তিযুদ্ধের একটা ভাস্কর্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খুব দরকার ছিল, এটা হয়েছে, সব বিশ্ববিদ্যালয়ে আছে। So thank you start revolution, back to bike. Hello, Panchkari Chowdhury জমিদার বাড়ি, এটা হচ্ছে হাটহাজারী শিকারপুরের ভিতর। তো আমরা এসেছি বিকাল টাইমে, তো সূর্য ওই পাশে, যদি সকালে আসতাম আরও সুন্দর ভিউ দেখা যেত। এটা হচ্ছে কাচারি বাড়ি এবং সবাই আসে মোটামুটি এখানে। এই যে জমিদার বাড়ি, আমাদের সাইকেল। আমরা চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যগুলো তুলে ধরতে। এবং এদিক দিয়ে আরেকটা জায়গা, এবং আমার সাথে আছে সবসময় সঙ্গী নয়ন। নয়ন, কেন লাগের?
হ্যাঁ, এ জমিদার বাড়ি ঘুরি চাইলে বহুত কিছু শিখান যায়।
আচ্ছা, তো নয়ন বলছে জমিদার বাড়ি দেখলে সব অনেক কিছু শিখা যায়, চিটাঙের ভাষায় বলছে সে। এবং এই যে জমিদার বাড়ি আবার একটু দেখাই। So thank you start revolution back to back. সবাই মিলে আমরা এখানে একটা ইভেন্ট ফেলবো। এটা হচ্ছে জমিদার বাড়ি। আমরা জমিদার বাড়ি, মসজিদ, মন্দির, গির্জা, পুরান আমলের সব দেখি এবং আমাদের একমাত্র এই ইভেন্টটা আছে। So thank you start revolution back to bike. চল
দিলে।
এই যে চমৎকার জায়গা, এটা আমার খুব সুন্দর লাগছে, এখানে বসে থাকা যাবে, ঠান্ডা পরিবেশ, গাছগাছালিপূর্ণ, ভালোই লাগছে, খারাপ না। গিরি গোবর্ধন, this is Giri Gobardhan. আচ্ছা, এটা একটা, এই জায়গাটা সুন্দর লাগছে দেখতে, বিরাট জায়গা। আচ্ছা, না সাইকেল দুনো আইনিস, চমৎকার জায়গা, গুছানো পরিবেশ। এই যে আসছে পাপি, দুইটা সাইকেল একসাথে নিয়ে এসে আসতেছে। এটা হচ্ছে হেডকোয়ার্টার, চমৎকার জায়গা। এটা গেট, এটা মেখলে অবস্থিত, হাটহাজারীর মেখল।
Thank you.